দুনিয়াটা মোমেনদের জন্য, কাফেরদের জন্য। তাহলে জেলখানা কারে কয়? যার মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা, আর যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। জেলখানার তিন গুণের ভিতরে এক নম্বর গুণ যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গুণ গেলে আর কেউ থাকবার চায় না, তিন নম্বর গুণ ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না। জোরে কন কয়টা? ইমানি আওয়াজে কন্যা কয়টা? এক নম্বর জেলখানার গুণ যেখানে কেউ যাইতে চায় না, একটা মানুষ মরতে চায় কিন্তু জেলখানা যাইতে চায় না, এটা জেলখানার গুণ। দুই নম্বর গুণ গেলে আর কেউ থাকতে চায় না। ছেলের ডাইকা কয়, বাজান ঘর বিক্রি কর, জমিন বিক্রি কর, গাছ বিক্রি কর, টাকা কর্জ কর, যেমনে হোক আমাকে জামিনে বের কর, এটা থাকার জায়গা না, এটা থাকার পরিবেশ নয়। এক নম্বর যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গেলে আর কেউ থাকবার চায় না, তিন নম্বর ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না। জেলখানার মধ্যে আসি, মন চায় পেটে ক্ষুধা, একটু কোরমা পোলাও বিরিয়ানি খামু, মন চায়, কিন্তু জেলারের আইন নাই, মন চাইলেও খাওয়া যায় না। মন চায় বিকালবেলা উন্মুক্ত বাতাসের মধ্যে ঘোরাফেরা করব, কিন্তু জেলারের আইন নাই, বাহিরে যাওয়া যায় না। মন চায় সন্তানটারে বুকের মধ্যে জড়ায় আদর করব, কিন্তু জেলারের আইন নাই, আদর করা যায় না। মন চায় বিবির পাশে লয়া গল্প করব, কিন্তু জেলারের আইন নাই, করা যায় না। এক নম্বর গুণ যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গেলে আর কেউ থাকবার চায় না, তিন নম্বর গুণ ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না। এই তিন গুণ যেখানে দেখা যায় তার নাম জেলখানা, আর যেই জিনিসের মধ্যে তিন গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। এক নম্বর যেখানে সবাই যাইতে চায়, দুই নম্বর গেলে আর কেউ আসতে চায় না, তিন নম্বর ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারে, কোনো বাধা নাই, নিষেধ নাই। জান্নাতের মধ্যে সবাই যাইতে চায়, গেলে আর কেউ আসতে চায় না, ইচ্ছে অনুযায়ী কাজ করা যায়, বাধা নাই, নিষেধ নাই। দুনিয়ার জমিনে এটা করা যায় না, ওটা করা যায় না, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না। জান্নাতের মধ্যে বাধা নিষেধ বলতে কিছু নাই। দুনিয়ার জমিনে যুবক মদ খাওয়া হারাম, যারা আল্লাহকে ভয় কইরা দুনিয়ার জমিনের মধ্যে মদ পান করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মদের নহর জারি কইরা দিবে। শরাবান তহুরা, আল্লাহ মদের নদী দা জারি কইরা বলবে খা, যত বড় খা, জন্মের খাওয়া খা, খা। দুনিয়ার জমিনে খাও না, খাও, কত বড় খাও। সুবহানাল্লাহ পকেটে রাখলেন না কেন? সুবহানাল্লাহ গিয়ে দশ মিনিট বয়ান ঘুরে ফিরে আইলাম, তারপরও কয় না। তাহলে দুনিয়াটা মোমেনদের জন্য কি?
আওয়াজ আছে, ওয়াজ আছে, আওয়াজ নাই, ওয়াজ নাই, জোরে কন। দুনিয়াটা মোমেনদের জন্য কি? জেলখানা কারে কয়? যেখানে কেউ যাইতে চায় না। দুনিয়াতে আপনি আমি কেউ আসতে চাই নাই, পাঠাইছে কে? নিজের ইচ্ছায় কেউ আসতে চাই নাই, নিজের ইচ্ছা করে কেউ দুনিয়াতে থাকতেও পারবে না। দুনিয়াতে জেলখানা যেখানে কেউ ইচ্ছে করে কেউ আসতে পারি নাই। দুই নম্বর, এটা থাকার জায়গা না, আজ অথবা কাল চলে যেতে হবে কি হবে না? আরো জোরে কন। এক নম্বর, যেখানে কেউ যাইতে চায় না। দুই নম্বর, গেলে আর কেউ থাকতে চায় না। তিন নম্বর, ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না। জেলের মধ্যে আছে, জেলারের আইন মাইনা চলতে হয়। আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আছি, আপনার আমার একজন জেলার আছে না নাই? জোরে ইমানি আওয়াজে কন্যা, ওই জেলারের নাম কি? আরো জোরে কন্যা, তার নাম কি? মন চায় কিন্তু জেলারের আইন নাই। মনে রাখতে হবে, জেলের মধ্যে থাইকা কেউ যদি জেলের আইন অমান্য করে, জেলের মধ্যে আবার সেল আছে। কথা কয় না, জেলের মধ্যে আবার সেল। কয় তা কেমন? কয় এমন ভয়ঙ্কর জায়গা, এমন একটা কঠিন আযাবের জায়গা, জেলের মধ্যে আবার সেল হয়। কয় কেন? কয় জেলের আইন সে মানে নাই, এক আইন ভঙ্গ করিয়া জেলখানায় গেছে, আবার জেলের মধ্যে আর এক আইন ভঙ্গ করলে জেলের মধ্যে সেল হয়। এক সেলের আসামির কাছে প্রশ্ন করছিলাম, সেল কেমন আমাকে বলো। চোখের পানি ছেড়ে দিয়ে কয়, হযরত এমন ঘটনা বলা যাবে না, এমন কষ্টের জায়গা যা দুনিয়াতে কোনোদিন আমি কল্পনা করি নাই, জেলের মধ্যে আবার সেল হয়। হে জগতের মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে আইছি, দুনিয়ার জমিনে আপনার আমার একজন জেলার আছে, তার নাম আল্লাহ। আল্লাহর হুকুম না মানলে, আল্লাহর হুকুম না মাইনা কবরে গেলে আল্লাহর একটা জেলখানা আছে, জেলখানার নাম কি? নাম কি? আরো জোরে কন। বয়ান আমি করুম না, আপনা গদিয়া করামু। ওই জেলখানার নাম কি বলেন? জাহান্নামের আযাব সহ্য করা যাবে নি। বয়ান বাবা সংক্ষেপে বুঝাইতেছি, বুঝবেন কিনা জানি না। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, আমি মৌলবী ইউনুস কই নাই, এই কথাটা নবী আরবির পবিত্র জবান থেকে বলছেন। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফের যারা ওদের জন্য জান্নাত। জান্নাত কারে কয়? যেখানে সবাই যাইতে চায়, গেলে আর কেউ আসতে চায় না। কয় জান্নাতে গেলে যে আর আসতে চায় না, কয় প্রমাণ কি? পয়গম্বর, কথা বলিয়েন না, বসে যান। হ্যাঁ, এক পয়গম্বরের শখের মৃত্যু হয়েছিল। পয়গম্বরের নাম পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম। লম্বা ঘটনা ওলামায়ে কেরামদের থেকে জানিয়ে নিয়েন, আমি খালি আপনাকে আগ্রহ বাড়ার জন্য বলতেছি, সময় কম তো, ঘড়ির কাঁটায় টুন টুন করে কয় বেশি লম্বা করা যাব না। তো এই জন্য পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম শখের মৃত্যু হয়েছিল।
তো শখের মৃত্যুর মধ্যে যখন তিন শর্ত দিছিল, তিন শর্তের মধ্যে একটা শর্ত ছিল আমাকে জান্নাতের না জেনে নিয়ামত দেখাইতে হবে। তো জান্নাতের মধ্যে ঢুকাই দিছে, ঢুকাই দেওয়ার পর সে কয় হ্যাঁ, আর যাব না। আল্লাহ কয় এখনো সময় হয় নাই। শখের মৃত্যু হয়েছিল। আজরাইল আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ আমি পয়গম্বর ইদ্রিসের লগে দোস্তি করমু। আল্লাহ কয় যাও, অনুমতি দিলাম, দোস্তি কইরাও। আজরাইল আলাইহিস সালাম গিয়া সামনে দাঁড়াইছে, আসসালামু আলাইকুম, আমার নাম আজরাইল, আইসেন কা? আইসি আপনার লগে দোস্তি করো। আপনি আমি হলে কি করতাম? হায় হায় হাত দেন, আমার লাগে দোস্তি করতে পারলি রঙ্গ জসুয়া কুদ্দু চা বললে সবটিরে মাইরে আমি নেতা হয়ে যাবো, কথা কয় না। কিন্তু আল্লাহওয়ালারা তারেখে দুনিয়া, দুনিয়া তরক করছে, দুনিয়ারে তিন তালাক মারছে, লাথি মারছে, যে বয়ান আগে করছিলাম। কয় কি হইছে? কয় দোস্তি করুম। পয়গম্বর ইদ্রিস ডাক দিয়া কয়, ইদ্রিস তার সঙ্গে দোস্তি করে না, শর্ত যদি হয় তাহলে দোস্তি হবে, নাইলে হবে না। কি শর্ত? কয় তিন শর্ত হলে দোস্তি করো। এক নম্বর শর্ত, তুমি তো আজরাইল মানুষের রূহ কবজ করো, আমাকে মরণের কেমন যন্ত্রণাটা বুঝানোর জন্য রুহুটা তো বের করা লাগবে, আবার ঢুকায় দিবা। দুই নম্বর শর্ত, আমাকে জাহান্নামের আযাব কেমন দূর থেকে দেখাইবা। তিন নম্বর শর্ত, আমারে জান্নাতের নাজ নিয়ামত দেখাইবা। তিন শর্ত যদি মানতে পারো ইদ্রিস দোস্তি করবে না, দোস্তি করবে না। বিপদে পইরা গেল, যায় কয় আল্লাহ মুসিবত কি মুসিবত, তোমার পয়গম্বর এমন তিন শর্ত জোড়াই দিছে যা আমার জন্য সম্ভব না। আল্লাহ কয় যাও, তোমাকে এই ইদ্রিসের জন্য অল্প সময়ের জন্য এই ক্ষমতা দিয়া দিলাম, যাও পয়গম্বর ইদ্রিসের রুহু বের কইরা আবার ঢুকাই দিবা। আল্লাহু আকবার জোরে। জাহান্নামের আযাব দূর থেকে দেখাইবা, জান্নাতের নাজ নিয়ামত দেখাইবা। লম্বা ঘটনা। এবার রুহু বের করছে আর ঢুকাইছে। আল্লাহ জাহান্নাম দেখামু দেখাও, দূর থেকে জাহান্নাম দেখাইছে, আল্লাহ জান্নাত দেখামু দেখাও। জান্নাতের দরজা নিচে দৌড়াই ঢুকে গেছে, দিয়ে কয় টাটা, আর যামু না, তুমি যাও। তার মানে জান্নাত এমন জায়গা যেখানে গেলে আর কেউ আসতে চায়। আমি এটা বুঝানোর জন্য ঘটনা টানছি, কিন্তু আল্লাহ পয়গম্বর ইদ্রিসকে প্রশ্ন করছিলেন, ও পয়গম্বর ইদ্রিস, তোমার তো একটা শখের মৃত্যু হয়েছিল, অল্প সময় রুহু বের করে আবার ঢুকাই দিছে, এই শখের মৃত্যুতে তোমার কি পরিমাণ আযাব হয়েছিল বলো। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম চোখের পানি ছেড়ে দিয়া কান দেওয়ার কয়, আল্লাহ শখের মৃত্যুতে কি পরিমাণ আযাব হয়েছিল জানেন আল্লাহ? একটা জীবিত বকরিকে পিছনের পা দুইটা গাছের সঙ্গে লটকাইয়া এক টানে মাছ বরাবর চামড়া যদি আনা হয়, আর একটা টান দিয়ে যদি চামড়াটা খুলিয়া ফেলা হয়, এই জীবিত বকরিটা যেই পরিমাণ কষ্ট না পাবে, আমি পয়গম্বর ইদ্রিসের ওই মতে এর চাইতেও আযাব বেশি হয়েছে। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, তাইলে বলেন মওতের আযাব সত্য না মিথ্যা? আরো জোরে কন, আরো জোরে কন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রশ্ন করে, মুসা তোমার মওতে কি পরিমাণ কষ্ট হয়েছে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ, টকবক টকবক ফুটন্ত তৈলের মধ্যে একটা চড়ুই পাখিকে ছাইরা উপর দিয়ে যদি ঢাকনা দিয়ে আটকায় দেওয়া হয়, আর চড়ুই পাখিটা মরবেও না, যাইতেও পারবে না, এমন হালতে ওই পাখিটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে আমার মতে কষ্ট বেশি হয়েছে। কোন আশায় কোন ভরসায় দুনিয়ার পিছনে দৌড়াও রে যুবক? পয়গম্বরদের ঘটনা শুনাইতেছি, ঠাকুরমার ঝুলির গল্প না, ঠাকুরমার ঝুলির গল্প মনে কইরো না। পয়গম্বরদের যদি মতে এই পরিমাণ আযাব হয়, কোন আশায় কোন ভরসায় নামাজ ত্যাগ করতেছো, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করতেছো? হাতে পায়ে ধইরা বইলা যায় নবী আরবির পবিত্র জবানের কথা, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জান্নাত কারে কয়? যেখানে সবাই যাইতে চায়, গেলে আর কেউ আসতে চায় না, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়। এবার মুমিনদের জন্য দুনিয়া কি? দুনিয়াটা মুমিনদের জন্য কি? এবার জেলখানা কারে কয়? যেখানে কেউ যাইতে, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, যাইতে গেলে আর থাকতে। কিসের দশতলা বিল্ডিং করবেন, পনেরো তলা বিল্ডিং করবেন? মমিন সব সময় কবরের দিকে তাকায় কাঁদবে আর হারে, আমার ওই সাড়ে তিন হাত অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? দুনিয়াটা মুমিনদের জন্য সব সময় খেয়াল, এই দুনিয়াটা থাকার জায়গা না। কিন্তু যতদিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবে ইচ্ছা অনুযায়ী চলবে না, একজন জেলার ওই জেলারের আইন মাইনা চলবে। ইমানি আওয়াজে সমস্বরে আওয়াজ দিয়া কন্যা, ওই জেলারের নাম কি? আল্লাহর আইন মাইনা চলবে, এর নাম মুমিন। কিন্তু যারা দুনিয়াকে জান্নাত বানাই রইছে, যা মনে চায় তাই করে, মনে চায় না দাড়ি রাখতে রাখে না কামায়, মনে চায় না নামাজ পড়তে পড়ে না বেনামাজি, মনে চায় সুদ খাইতে খায় সুদখোর, মনে চায় ঘুষ খাইতে খায় ঘুষখোর, কথা কয় না। দুনিয়ার জমিনে ইচ্ছা অনুযায়ী চলবে। আমার কথা না, আমার কথা না, মোল্লা মৌলবীর কথা না, মৌলবী ইউনূসের কথা না। নবী কয় তারা হইল দুনিয়ার কাফের।
এ কথার ওজন অনেক বেশি, আমি আজকের ব্যাখ্যায় যেতে পারতেছি না, সময় কম তো ভাষায় উপর দিয়ে বয়ান নিয়ে যাইতেছি। আল্লাহ যেন বুঝ দান করে, আমিন কন। তাহলে দুনিয়াটা মোমেনদের জন্য জেলখানা, জেলখানার মধ্যে পাঠাইলেন কেন? ইবাদতের জন্য। কিন্তু হায়াত নামক এক দৌলত দিয়ে পাঠাইছেন, ক্ষণিকের এক জিন্দেগি, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো সত্তর, কারো আশি, নব্বই, একশো, কথা কয় না। এবার আপনার জান্নাতটা যদি দশতলা দরকার হয় তা দশতলার ইবাদত করবেন, জান্নাত যদি একশো তলা দরকার হয় একশো তলার ইবাদত করেন, জান্নাত যদি এক হাজার তলা প্রয়োজন হয় তো এক হাজার তলার ইবাদত করেন। দুনিয়াটা ইবাদতের জায়গা, এই জন্য আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা যেই কাজটা করবে সেটাও ইবাদত। দোকানদার আপনি আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা দোকানদারি করবে, এটাও ইবাদত। সুবহানাল্লাহ কয় না। আপনি চাকুরিজীবী, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা চাকরি করবেন, সেটাও ইবাদত। তার মানে চব্বিশটা ঘন্টায় যেন ইবাদতের মধ্যে গণ্য হয়। কয় কেমন? এশার নামাজ জামাতে আদায় কইরা ফজরের নামাজ আবার জামাতে আদায় করবে, সারা রাত ঘুমাইবে। নবী আরবি কয়, সারা রাত ঘুমাইয়া ঘুমাইয়াও আমার উম্মতটা ইবাদতের সওয়াব মিলবে। শর্ত হইল এশার নামাজ জামাতে আদায় করবে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করবে, দুই ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, সারা রাত ঘুমায় থাকবে, কিন্তু ঘুমটাও তার ইবাদত হবে। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, হায়াত নামক এক দৌলত দিয়া পাঠাইছেন দুনিয়ার জমিনে। এই হায়াত নামক দৌলতের মধ্যে দুর্বল মানুষ, হায়াতের দিক থেকে দুর্বল, খানার দিক থেকে দুর্বল, শক্তির দিক থেকে দুর্বল, খাওয়ার দিক থেকে দুর্বল। চিড়িয়াখানার গায়ে লেখা আছে একটা বাঘে নাকি দৈনিক ষোলো সতেরো কেজি গোশত খাইতে পারে। আপনাকে ঘি দিয়া পাকাই দিলে দুই কেজি গরুর গোশ খাবেন, কে আছেন? কোন যুবক হাত উঠান? দুই কেজি গরুর গোশ এক বসায় খাবেন? তার মানে এত মানুষের ভিড়ে এত বড় বিশাল প্যান্ডেলের মধ্যে একটা যুবক মিলল না, অথচ দৈনিক কাঁচা গোশত ষোলো সতেরো কেজি একটা বাঘে খাইয়া ফেলায়। তার মানে খানার দিক থেকেও মানুষটা দুর্বল, বাঘটা সবল। হায়াতের দিক থেকেও মানুষ দুর্বল, অন্য প্রাণী সবল। একটা গুইসাপ নাকি সাড়ে সাতশো বছর পর্যন্ত হায়াত পায়। সুবহানাল্লাহ জোরে কন না। জিনেরাও হাজার হাজার বছর পর্যন্ত হায়াত পায়, কিন্তু আপনার আমার হায়াত পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বছরের উপরে এখন আর চলে না। হে আল্লাহর বান্দারা, তাহলে হায়াতের দিক থেকেও দুর্বল, শক্তির মধ্যে দেখেন একটা হাতির মধ্যে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করছে, আপনাকে আমাকে ওই পরিমাণ শক্তি আল্লাহ দেয় নাই। শক্তির দিক থেকেও আপনি আমি দুর্বল, সব দিক থেকে দুর্বল করে আল্লাহ মানুষরে বানাইছেন ইবাদতের জন্য। আল্লাহ কয়, যদিও আমি হাতির এত শক্তি দিছি, হাতিটার ইবাদতের জন্য বানাই নাই। যদিও আমি হায়াতের দিক থেকে আমি গুইসাপটারে এত হায়াত দিলাম, গুইসাপটারে আমি আমি ইবাদতের জন্য বানাই নাই। খানার দিক থেকে বাঘটাকে সবল বানাইছি, কিন্তু বাঘের আমি ইবাদতের জন্য বানাই নাই। সব দিক থেকে দুর্বল যে মানুষটা, এই মানুষটারে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য বানাইলাম। কিন্তু হায়াত নামক এক দৌলত, দুর্বল মানুষ দুর্বল হায়াতের মধ্যে গুনায় শামিল হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, কমজোর হয়ে যাবে।
ইবাদত পরিপূর্ণভাবে করতে পারবে না, আগ্রহ থাকবে, ব্যস্ততার মধ্যে পইরা যাবে। এই জন্য আল্লাহ দোয়া শিখায়, তুমি দোয়া করো আমার কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব কয় এবার দোয়া করো আমার কাছে, আল্লাহ আপনি আমার দুনিয়ার কল্যাণ দান, আখিরাতের কল্যাণ দান। বয়ান ভালো কইরা মনে রাখেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার হাসান, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার শান্তি, দুনিয়ার মুক্তি, দুনিয়ার কামিয়াবি, আল্লাহ আখিরাতের কল্যাণ, আখিরাতের মুক্তি, আখিরাতের শান্তি, আখিরাতের কামিয়াবি আমাকে দেন। এখন সংক্ষেপ যদি বলেন তাহলে আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জাহানের কল্যাণ কামিয়াবি আমারে দিয়া দেন। জোরে কন্যা আমিন, আরো জোরে কন্যা আমিন। কিন্তু হায়াত নামক এক দৌলত, রব কয় দোয়া কেন শিখাইলাম জানো? দোয়া একটা পাওয়ারফুল মেডিসিন। কয় এমন পাওয়ারফুল মেডিসিন, দোয়ার দ্বারা অসাধ্য জিনিস সাধ্য হয়। সুবহানাল্লাহ কইবে না, বয়ান বুঝতে কষ্ট হয় না তো? দোয়া এমন একটা পাওয়ারফুল ঔষধ যে দোয়ার দ্বারা অসাধ্য জিনিস সাধ্য হয়। হায়াত যদিও নির্ধারিত করে দিছে আল্লাহ, কিন্তু জগতের মধ্যে দুইটা বড়িও রাখছে আল্লাহ। এমন বড়ি, একটা বড়ি খাইলে এক হাজার বছর হায়াত বাড়বে। আমার কথা না, বুখারীর কথা, আমার কথা না, বুখারী শরীফের কথা। এমন একটা বড়ি জমিনের মধ্যে আছে, খাইলে এক হাজার বছর হায়াত বাড়বে। সময় তো কম, ব্যাখ্যা ছাড়া হালকা টাচ দিয়ে যাব। হে আল্লাহর বান্দারা, এক বড়ির নাম দোয়া, আর এক বড়ির নাম হলো দাওয়া, মানে খাওয়া। একটা দুনিয়ার জমিনের মধ্যে একটা বড়ি আছে, একটা হলো দোয়া। দোয়া পাওয়ারফুল একটা মেডিসিন। কয় এমন দোয়া যদি কেউ কইরা কবুল করাইতে পারে, আমি আল্লাহ নির্ধারিত হায়াতটারে লম্বা বানাই দিব। কয় কেমন? কয় পয়গম্বর ঈসার দিকে তাকায় দেখো, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আমার কাছে দোয়া করছিল, আল্লাহ কিতাবের মধ্যে যত ফজিলত সব আখিরি পয়গম্বরের উম্মতের গো আল্লাহ, তাইলে আমারও যদি আখিরি নবীর উম্মত বানাইতেন জীবনটা ধন্য বলে মনে করতাম। আল্লাহ কয় দোয়া এমন একটা পাওয়ারফুল মেডিসিন, কয় দোয়া কবুল কইরা আমি পয়গম্বর ঈসার হায়াতটাকে কিয়ামত পর্যন্ত লম্বা বানায় দিলাম। এক নম্বর পাইলাম দোয়া। দোয়া করলে অসাধ্য জিনিস সাধ্য হয়, হায়াত লম্বা কিয়ামত পর্যন্ত এটা অসাধ্য জিনিস, কথা কয় না, এটা দেমাগে ধরে না, জেহেনে আসে না, এটা সম্ভব না, অসম্ভব কর, অসাধ্য কর একটা বিষয়। কিন্তু রব কয় দোয়া করায় কেউ কবুল করাইতে পারলে এটা হয়ে যায়, কারণ হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে? না অন্য কেউ? হায়াতের মালিক আল্লাহ। চাইলে আল্লাহ হায়াত বাড়াইতে পারে কি পারে না? আল্লাহ কয় দোয়া একটা পাওয়ারফুল মেডিসিন, যদি কেউ দোয়া করার মতো করতে পারে আমি আল্লাহ দোয়ার বদলতে হায়াত লম্বা করতে পারি। কয় পয়গম্বর ঈসা তার নমুনা। ও জগতের মানুষ, ফিলিস্তিন আজকের মার খাচ্ছে, আমার সন্তানের মতো কত সন্তানের রক্তে রঞ্জিত লাল হচ্ছে, কত আলেমের রক্ত, কত মুমিনের রক্তে রঞ্জিত লাল হয়ে যাইতেছে। টেনশন করার দরকার নাই। দখলদার ইসরায়েল আজকের মুসলমানের উপরে যতই জুলুম করুক না কেন, দখলদার ইসরায়েলকে শায়েস্তা করার জন্য আল্লাহ পয়গম্বর ঈসার হায়াতটা লম্বা করে আসমানে উঠায় রাখছে। আসবে আর কচু কাটার মতো কাইটা মুসলমানকে বিজয় করবে। ফিলিস্তিন আমাদের, আজকের ফিলিস্তিন মার খাচ্ছে, কলিজা ফাইটা যায়। আজকের দখলদার ইসরায়েল যতই দখলদারিত্ব কইরা নির্যাতন করে, আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে রাইখা দিছে এই ইসরায়েলকে শায়েস্তা করার জন্য। আল্লাহ আবার পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে জমিনে পাঠাইবে উজিরে সফর হিসাবে। আল্লাহ ইমাম মাহাদিকে দিয়া পিছনে পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে দিবেন। ইসরায়েলের মধ্যে ঢুইকা কচু কাটার মতো কাইটা কাইটা আমাদের ফিলিস্তিন আমাদের হবে। ফিলিস্তিন স্বাধীন ছিল, ফিলিস্তিন স্বাধীন হবে। মুসলমান বাংলার জমিনে থেকে আবার বিজয়ের ভেসে হয়তো দেখবে, আমরা হয়তো দেখতে পারি কিনা জানি না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকেও ইমাম মাহাদির ওই কাতারে শামিল করে দাও। তাহলে একটা পাইলাম দোয়া, দোয়া দ্বারা অসাধ্য জিনিস সাধ্য হয়। আর একটা আছে জমিনের মধ্যে, আর একটা বড়ি কমুনা থাকবে না, থাক থাক থাক, সময় কম থাক। একটা বড়ি আছে, খাইলে গ্যারান্টি সহকারে এক হাজার বছর হায়াত বাড়বে। রেডিয়ন খাইবেননি, জমিনের মধ্যে আছে, সত্য ঘটনা, এটা বানানো কোনো কেসা বলতেছি না একটাও। এক পানি জমিনের মধ্যে আছে, পানি পানি, যদি ওই পানিটা কেউ এক ঢোক পান করতে পারে, এই পানির বরকতে আল্লাহ তার হায়াতটারে এক হাজার বছর লম্বা করে দিবে। আল্লাহ বাঁচাইছে। যদি দুনিয়ার জমিনে কোনো কোম্পানি একটা বড়ি বাইর করতো, এমন মানুষ কিলা কিলি করে জমিন জমা সব বিক্রি করে ওই বড়ি খাওয়ার পাগল হইতো, কথা কয় না।